এই রোজ রোজ মাছ মাংস খেতে না ভালো লাগে না। আজকে একটা বাজার থেকে বড় দেখে ফুলকপি আনো তো, ফুলকপির তরকারি রান্না করব। আর ফুলকপিটা যেন ফ্রেশ হয়, ওই গায়ে দাগ লেগে থাকবে পোকা পোকা ফুলকপি ওই রকম নয় কিন্তু, একদম ভালো ফুলকপিটা নিয়ে আসবে। তার সবজির নাম শুনলেই যেন একটা অনীহা চলে আসে। ফুলকপি সবজি একটু খাবো যে, তার জন্য একদমই হয় না। কিন্তু আজকে অনেক জেদ করে আমি ফুলকপি আনিয়েছি, আলু দিয়ে রান্না করব। বাজারে এত সবজি, ফুলকপি, বাঁধাকপি, পালং শাক দেখলে একটু খেতে তো মন চায় যে একটু সবজি হলে বেশ ভালো হয়, কিন্তু তার জন্য একদমই সবজি হয়নি আমার বাড়িতে। শুধু মাছ, মাংস, ডিম এই লেগে থাকে। তো আজকে খুব জেদ করে একটা ফুলকপি আনিয়েছি, সেইটাই রান্না করব। আবার বলে দিয়েছে যদি না ভালো হয় আর কোনো দিনও কিনে দেবো না। তাই জন্য আমি এখানে দুটো ডিম অ্যাড করছি একটু টেস্টটা বাড়িয়ে দেওয়ার জন্য, যেন নেক্সট টাইম আবার ফুলকপি নিয়ে আসে বলে যে এই রেসিপিটাই আমাকে বানিয়ে দাও তো। বলছে ডিমটাকে আমি ভাপিয়ে নিচ্ছি, এই তরকারিতে দিয়ে দেবো। আমি ইউটিউবে দেখেছিলাম এইরকম একটা রান্না, দেখে খুব লোভ লেগেছে যে না আমি এই রেসিপিটাই বানাবো আজকে বলে জেদ করিয়ে ফুলকপিটা আনিয়েছি। তারপরে পেঁয়াজটা দেখুন ভেজে নিচ্ছি। আবারও কি বলে জানেন, বলে তুমি একদম সবজির তরকারিটা ভালো করো না, মাছ মাংসটা বেশ ভালো রান্না করো। আমার মায়ের হাতের বেগুনের তরকারি, সবজির তরকারিগুলো খুব সুন্দর। তো এই কথাটা শুনে আমার খুব জেদ চেপেছে যে আমি আজকে খুব ভালো করেই সবজির তরকারিটা রান্না করে দেবো। যদি না বলেছে যে আমার মায়ের থেকেও তোমার রান্নাটা অনেক সুন্দর হয়েছে, ততদিন পর্যন্ত আমি ছাড়বো না, সবজির তরকারি সুন্দর সুন্দর করে রান্না করে দেবো। তো ফুলকপিতে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, রেগুলার মশলা যেগুলো হয় আর কি সেগুলোই দিয়ে দিলাম। আর ফুলকপির তরকারিটা আরও একটু ভালো হতো যদি ধনে পাতাটা অ্যাড করতাম। ধনে পাতা আবার আনে না, বলছে যে ফুলকপি আনলে একটা ধনে পাতা অবশ্যই আনবে, কিন্তু আনলো না। তো ডিম ভাপানোটাও হয়ে গিয়েছে, এটাকে ছোট ছোট পিস করে কেটে নেব। তো এটা দিয়ে দেখলাম এক্সট্রা যে অনেক স্বাদ এরকম কোনো ব্যাপার নয়, এর থেকে আমি ডিম সেদ্ধ করে দিলে অনেক স্বাদ হতো। তো আমার ফুলকপি রান্নার তরকারি চলছে, আর সে পাশ থেকে বলছে দেখো যেন তরকারিটা ভালো হয়, কারণ আজকে দুপুরে ফুলকপি রান্না করছো, মন ভরে যেন ভাতটা আমি খেতে পারি। আচ্ছা দাঁড়াও না, দেখোই না কেমন রেসিপিটা বানাই আজকে। তো অনেক কষিয়ে কষিয়ে রান্না করছি যাতে একটু ভালো হয় আর কি। তো জল দিয়ে দিলাম, একটু বেশি করে জল দেবো, একটু ফুলকপির ঝোলটা খেতে ভালো লাগে। জল দিয়ে ফুটে যাবার পর এটাকে ঢাকা দিয়ে দেবো। আর যে ডিমের পিসগুলো কেটে কেটে রেখেছি ওইগুলো তুলে দেবো। আমি না ছোটোবেলা থেকেই একদমই সবজি খেতাম না, তো শ্বশুর বাড়ি এসেই কিন্তু সবজি খাওয়াটা শিখেছি, যখন আমাদের এক সংসারে ছিল আর কি।
মানে।
তো এখন যে যার ছোটো ছোটো সংসার হয়ে গিয়েছে, আর সবজির পাটটা উঠে গিয়েছে, আবার সেই মাছ মাংসে ফিরে এসেছে। আমার বাড়িতে তো সপ্তাহে একদিনও সবজি হয় না, ডেলি মাছ মাংস লেগে থাকে। তো আমার ফুলকপির তরকারিটা একদম রেডি। তো চলো এবার তাকে খেতে দিই, সে কি বলে দেখা যাক। সে তো আঙুল চেটে খেয়েছে, আর আপনারা বলুন কেমন হয়েছে।